রুমি প্রধান অতিথি হিসাবে।
কুষ্টিয়া খোকসায় প্রাক্তন ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের সঙ্গে এক মতবিনিময় এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়। খোকসা কমলাপুর ডুমিপাড়ায় সকাল 11 ঘটিকার সময় এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত মতবিনিময় এবং আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা সৈয়দ মেহেদী আহমেদ রুমি, সাবেক সংসদ সদস্য, কুমারখালী খোকসা আসন। এ সময় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা সৈয়দ আমজাদ আলী, সাবেক উপজেলা চেয়ারম্যান ও সাবেক সভাপতি খোকসা থানা বিএনপি। আরও উপস্থিত ছিলেন খোকসা থানা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আনিসুজ্জামান স্বপন। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাবেক ছাত্রনেতা জামাল হোসেন। উক্ত অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন হাফিজুল ইসলাম, সাবেক ছাত্রনেতা। বিস্তারিত থাকছে রিপোর্টে।
আমরা আছি তোমার সাথে। কমলাপুরবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, খোকসাবাসীর পক্ষ থেকে, খোকসাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, কমলাপুরবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, থেকে লাল গোলাপ শুভেচ্ছা, মেহেদী রুমির আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, খোকসাবাসীর পক্ষ থেকে স্বাগতম, মেহেদী রুমির আগমন, শুভেচ্ছা, কমলাপুরবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা, খোকসাবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা, মেহেদী রুমির আগমন, শুভেচ্ছা, স্বাগতম, মেহেদী রুমির আগমন, মেহেদী রুমির আগমন, স্বাগতম, খোকসাবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা, মেহেদী রুমির আগমন, শুভেচ্ছা, পক্ষ থেকে শুভেচ্ছা, মেহেদী রুমির আগমন, শুভেচ্ছা, স্বাগতম, মেহেদী রুমি এগিয়ে চলো, খোকসাবাসীর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ছাড়ি নাই, মেহেদী রুমি এগিয়ে চলো। রুমি প্রধান অতিথি হিসাবে অনুষ্ঠানে উপস্থিত থাকবেন, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বীর মুক্তিযোদ্ধা, সাবেক উপজেলা চেয়ারম্যান।
গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িতে সেই বাস্তবিকতা তিনি অবস্থান করেছে সৈয়দ মেহেদী আহমেদ রুমি। এখন কুষ্টিয়া 4 আসনের সাবেক সংসদ সদস্য সৈয়দ মেহেদী আহমেদ।
শুভেচ্ছার স্বাগতম। লাল গোলাপ শুভেচ্ছা। খোকসাবাসীর পক্ষ থেকে। লাল গোলাপ শুভেচ্ছা। মেহেদী রুমির আগমন। শুভেচ্ছার স্বাগতম। খোকসাবাসীর পক্ষ থেকে। লাল গোলাপ শুভেচ্ছা। কুমড়াপুরবাসীর পক্ষ থেকে। লাল গোলাপ শুভেচ্ছা। আমজাদ ভাইয়ের আগমন। শুভেচ্ছার স্বাগতম। শুভেচ্ছার স্বাগতম। আমজাদ ভাইয়ের আগমন। আনিস ভাইয়ের আগমন। শুভেচ্ছার স্বাগতম। খোকসাবাসীর পক্ষ থেকে। লাল গোলাপ শুভেচ্ছা। মেহেদী রুমির আগমন। শুভেচ্ছার স্বাগতম। শুভেচ্ছার স্বাগতম। মেহেদী রুমির আগমন। খোকসাবাসীর পক্ষ থেকে। লাল গোলাপ।
إلى غسق الليل وإن قرآن الفجر كان بعثك ربك صدق الله العظيم.
নমস্কার। গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবাম্যহম। যো বেত্তি তত্ত্বতঃ ত্যক্ত্বা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি স অর্জুন। বহবো জ্ঞান তপসা পূতা মদ্ভাবমাগতা যে যথা মাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম্।
বটবৃক্ষ কুমারখালী খোকসার নয়নে উপস্থিত হয়েছেন বিশেষ বিভিন্ন অঞ্চলের যাদের হাত ধরে এই বিএনপিটা। প্রিয় সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন বিগত 17টা বছর আমরা কোনো রাজনৈতিক কর্মসূচি
বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব শফিকুল ইসলাম, তাকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
উপস্থিত আছেন খোকসা কুমারখালীবাসীর নয়নের মণি, কুষ্টিয়া প্রতিনিধিত্ব করেন। চলেছে আমাদের বাবু ভাই, নকুল ভাইয়ের নেতৃত্বে আমরা যেভাবে চলেছিলাম, আপনারাও আয়োজন সেভাবে করবেন আশা রাখছি। প্রিয় এলাকাবাসী, আপনাদের কাছে আরেকটি কথা করে বলে আমি শেষ করব। আমাদের প্রিয় নেতা জনাব বীর মুক্তিযোদ্ধা সৈয়দ মেহেদী আহমেদ রুমির আগামী নির্বাচনে নমিনেশন পেলে আমরা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ সর্বশ্রেণীর লোকজন, দলমত, গ্রুপিং সব কিছু নির্বিশেষে আমরা তার নির্বাচনের জন্য একত্রিত হয়ে কাজ করবো, এই আশাবাদ ব্যক্ত করে
রুমি নমিনেশন পাবে, আমরা প্রাণ খুলে তার জন্য দোয়া করে।
সামনের দিনগুলো আমরা সবাই মিলে একসাথে হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা তার নির্বাচন করে ইনশাল্লাহ আমরা এই বাড়িতে আবার উপস্থিত হব। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য
আরো জোরে কমলাপুরের খোকসা এবং তার হাতকে আমরা এই কমলাপুর মাটি থেকে তার হাতকে শক্তিশালী করব এবং তার নির্বাচনের জন্য আমরা সমস্ত জনগণকে সাথে নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়ব। এই সাথে কমলাপুরের মাটি থেকে নির্বাচনের আওয়াজ তোলা হবে ইনশাল্লাহ। আমরা সবাই মিলে তার জন্য দোয়া করি যেন সে দীর্ঘজীবী হয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, জিন্দাবাদ।
আরো কিছু অংশ ইউনিয়নে ঢুকেছে, সেখানে আমাদের পৌরসভায় প্রায় ৬,০০০ প্লাস টাকা ভোট। সেই জায়গায় আজকের এই অনুষ্ঠান আমরা প্রত্যেকটা মানুষকে আমরা দাওয়াত দিয়েছি। আমরা আজকে সেই পর্যায়ে আমাদের কমলাপুরে কোনো উপস্থিতি আমরা সেই রকম আজকে বুঝতে পারি নাই। অতএব দুঃখের সাথে আমরা বলতে চাই, আজকে যদি শহীদ মেহেদী আহমেদ রুমি যদি এই কমলাপুর যদি না থাকে, তাহলে কমলাপুর বাসীর কি হবে? আপনারা একবার ভেবে দেখেন, আপনারা কার কাছে যাবেন? সব জায়গায় আছে, সব গ্রামে একটা ইউনিট আছে। আমি আশা করব আপনারা সব দ্বিধাদ্বন্দ্ব ভুলে যায় আপনারা মেহেদী রুমির ছত্রছায়ায় আপনারা একত্রবদ্ধ হন। আপনারা যদি কোনো বিপদে পড়ি, মেহেদী রুমি ছাড়া আমাদের উপকার করার কোনো লোক নাই। আপনারা সেই চিন্তা ভাবনা করে আপনাদেরকে হচ্ছে পথ চলতে হবে। বলছেন এখন অনেক বড় বড় ব্যবসায়ী বলেন, আপনার সেই সব বিচারটা আপনার সঠিকভাবে আপনার জবাব দিতে চাই। আজকে সময় কম, আমার টাইম 1 মিনিট, তাই আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে আমার কমলাপুরবাসীকে ধন্যবাদ জানিয়ে আমার
শাকিল মাহমুদ, সাবেক ছাত্রনেতা সাবু নেতা মরহুম সাবেক সংসদ সদস্য সৈয়দ মাসুদ রুমি সাহেবের কথা। মাসুদ রুমি সাহেব যখন সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসা, মেহেদী তুমি খোকসা কুমারখালীর মানুষের ফিরে কখনো তুমি চলে যাবে না। মেহেদী আহমেদ রুমি সাহেবকে আমরা বহুবার বলেছিলাম, ভাই আপনি কুষ্টিয়ার থেকে নির্বাচন করেন, বলে তোমরা করো, আমি খোকসা কুমারখালীর মানুষকে ফিরে কখনো যাব না। আমার বাবা সৈয়দ মাসুদ রুমি আমার তার কাছ থেকে আমি ওয়াদা করেছি। প্রিয় বন্ধুরা আমার, সেই সৈয়দ মেহেদী আহমেদ রুমির মতন আপনারা একজন নেতা পেয়েছেন, আপনারা গর্বিত। আমরা কুষ্টিয়া কর্মীকে কখনো পর ভাবে না, নিজের সন্তানের চেয়েও বেশি ভাবে। এই সৈয়দ।
মেহেদী আহমেদ রুমি।
আমাদের প্রিয় নেতা জনাব রুমি, যদি আমি আবার যদি বলবো নমিনেশন পেলেন, একজন ওনার বক্তব্য অনুযায়ী উনি ছাড়া আর কে পাবেন, আমরাও তাই চাই, আমরাও এটাই চাই যে উনি যেন পান। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একটা দলের মধ্যে মতাদর্শ কিন্তু একটা, কিন্তু মতের পার্থক্য থাকতে পারে। মতের পার্থক্যের কারণে যারা বাইরে আছেন আমি আহ্বান জানাবো সবাই যাতে একই সাথে একই সুরে কথা বলে আমাদের প্রার্থীকে আমরা বিজয়ী করতে পারি, সেই সবাই আহ্বান রাখে। সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা।
সকল ছাত্র নেতাদের, সাবেক বর্তমান নেতাদের, আমরা এমন একজন ব্যক্তি সৈয়দ মেহেদী আহমেদ রুমি, সরাসরি আমরা তার দীর্ঘ 43 বছর সৈয়দ মাসুদ রুমি এবং মেহেদী রুমি আমরা তার সাথে সৈনিক হতে পারি, এটা মহান রাব্বুল আলামিনের কাছে বলি। খোকসাবাসীকে বলবো একটি কথা, যে আপনারা একদিক থেকে আপনারা সবচেয়ে গর্ববোধ করতে পারেন যে সারা বাংলাদেশে যেসব এমপি মন্ত্রী সাবেক বর্তমান আছে দেখবেন অনেকের বামের সাথে ডাইনের সাথে লেখা আছে দুর্নীতিবাজ অথবা খারাপ। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, সারা বাংলাদেশে ঘুরে যখন বলা হয় সৈয়দ মেহেদী আহমেদ রুমির সাথে থাকি, মহান শত্রু বলে যে আপনি একজন ভালো মানুষের সাথে আছেন। এবং খোকসাবাসী আপনারা সারা বাংলাদেশে কুষ্টিয়াতে গর্ববোধ করতে পারেন যে আপনারা সৈয়দ মাসুদ রুমির লোক, আপনারা সৈয়দ মেহেদী আহমেদ রুমির লোক।
সম্মানিত উপস্থিতি, রাজনীতি শুধু করলেই হয় না, আমি অমুক দল করি এটা বললেই হবে না, রাজনীতি করতে হবে, বুঝতে হবে। আপনারা জানেন পবিত্র কোরআন শরীফ পড়া যেমন সোয়াবের ব্যাপার, কিন্তু বুঝে পড়া কিন্তু তার চেয়ে বেশি সোয়াবের ব্যাপার। সেরকম আপনি রাজনীতি করেন, সে বিএনপির রাজনীতি করেন, অনেকে আছে বলতেই পারেন আমি বিএনপি করি, বিএনপি কি সেটাই জানে না, বিএনপির উচ্চারণও জানে না, এমন সব নেতৃবৃন্দ ইদানিং দেখতে পাচ্ছি আমাদের সেই সার্চ কমিটির নামকরণে কিছু বেওয়ারিশ নেতৃবৃন্দ তাদেরকে উদ্ধার করছে, যারা আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত, যাদের অতীত ইতিহাস আওয়ামী লীগ, যারা আওয়ামী লীগের যারা পয়দা এবং যাদের রক্ত মাথা থেকে শেষ পর্যন্ত আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসরদের লেজুর বৃত্তি করে তাদেরকে। আমি বলতে চাই একটি কথা, বর্তমান বিএনপির পালস কি সেটা বুঝতে হবে।
বিএনপির প্রধান পালস কিন্তু আপনারা দেখেছেন, বিএনপির প্রধান পালস হচ্ছে আগামী নির্বাচন, এবং সেই নির্বাচনের মাধ্যমে জনগণের অধিকার পুনরুদ্ধার করা, গণতন্ত্র পুনরুদ্ধার করা। সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন যে কোনো প্রতিষ্ঠানে একটা আহ্বায়ক কমিটি করা হয়, ওই প্রতিষ্ঠানের কমিটিটাকে পুনর্গঠন এবং শক্তিশালী করার জন্য। একটা দোসর খুনি হাসিনার বিরুদ্ধে, ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে একটি অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে সময়ের প্রয়োজনে, শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কিন্তু আমরা কখনোই চাইব না এই অন্তর্বর্তীকালীন সরকার দীর্ঘমেয়াদী হোক, কেননা গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক সরকার ছাড়া কোনো সংস্কারই সম্ভব নয়। বিএনপির তাই জোর দাবি, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে। এবং বিএনপি কিন্তু কখনো বলেনি আমাকে ক্ষমতায় আনো, বিএনপি বলছে নির্বাচন হবে, বাংলাদেশের 18 কোটি জনতা ভোটের মাধ্যমে যাকে নির্বাচিত করবে তিনি নেতৃত্ব দিবেন।
হৃদয় দিয়ে, মনন দিয়ে লালন করার, ধারণ করার এবং সেটাকেই প্রয়োগ করার। ভুল ভ্রান্তি হতেই পারে, আমরা মানুষ, আমরা ফেরেশতা, ভুল ভ্রান্তি হতেই পারে চলার পথে কথাবার্তার মাধ্যমে, আচার আচরণে। তবে চেষ্টা করি সমস্ত ভুল থেকে নিজেদেরকে মুক্ত রাখা। এবং আমি আহ্বান রাখতে চাই আমার প্রিয় সকল সহকর্মীদের কাছে, প্রত্যেকেই প্রত্যেকের আত্মার কাছে এই শুদ্ধিটা নিজেরা যাতে বজায় রাখতে পারে সেইভাবে সবাই পথ চলার চেষ্টা করে। মত বিমত বিভিন্ন থাকতেই পারে, কিন্তু দল পরিচালনার ক্ষেত্রে, দলের কার্যক্রমের ক্ষেত্রে আপনি যদি কোনো আপোষ করেন, আপনার দলীয় কর্মকাণ্ড সঠিকভাবে পরিচালিত হতে পারে না। আমার দলে একজন নেতা, একজন কর্মী যদি কোনো বিপদে পড়ে, যদি তার কোনো সমস্যা হয়, দলের সাধারণ সম্পাদক হিসেবে, বর্তমান কমিটির সদস্য সচিব হিসেবে আমার নৈতিক দায়িত্ব, আমার ইমানি কর্তব্য আমার ওই কর্মীর পাশে দাঁড়ানো। আমরা চেষ্টা করি, আমরা সবসময় চেষ্টা করি সেই ইমানি দায়িত্ব নিয়ে আমার দলের নেতা কর্মীদের পাশে থাকা। এটা দেখে অনেকের গা জ্বালা করে, অনেকে। প্রিয় উপস্থিতি, যার সম্পর্কে এখানে এসে কথা বলছি আমরা, এই কমলাপুরের মাটিতে দাঁড়িয়ে তার সম্পর্কে নতুন পরিস্থিতি আর কিছু নাই, কিন্তু আমাদের জানতে হবে, বুঝতে হবে, সৈয়দ মেহেদী আহমেদ রুমি শুধু খোকসা কুমারখালীর নেতা না, সৈয়দ মেহেদী আহমেদ রুমির নেতৃত্বে গ্রেটার কুষ্টিয়ায় বিএনপি প্রতিষ্ঠিত হয়েছে। আজকে গ্রেটার কুষ্টিয়ার যতগুলো থানা আছে, 8টা সংসদীয় আসন আছে, এই এই আটটা সংসদীয় আসনে যারা বিএনপি প্রতিনিধিত্ব করে তারা সৈয়দ মেহেদী রুমির হাতে তৈরি নেতা। সুতরাং সৈয়দ মেহেদী আহমেদ রুমি তো রাখি, সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে দলের তালুকদার প্রতীক আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমান এগিয়ে দিয়ে দিয়েছেন, উনাকে প্রচ্ছন্নভাবে উনাকে সমর্থন দিয়ে দিয়েছেন, আপনি মাঠে থাকেন, আপনি নির্বাচনের প্রার্থী। সেই লক্ষ্যেই আমরা কাজ করে যাচ্ছি। ইনশাআল্লাহ সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে আগামী নির্বাচনে বিপুল ভোটের ব্যবধানে নির্বাচিত করবো আমরা সবাই মিলে ইনশাআল্লাহ। আমরা এই খোকসারি মানুষ, এই খোকসারি মানুষ, এই খোকসা থেকে আমরা সৈয়দ মেহেদী আহমেদ রুমির নেতৃত্বে সারা কুষ্টিয়ার রাজনীতির খোঁজখবর রাখি। আমরা সকলের দৌরাত্ম্য জানি। খোকসায় যারা আছেন, কুমারখালী যারা আছেন, ওই দৌলতপুর পর্যন্ত যারা আছেন, সকলেরই দৌরাত্ম্য আমরা জানি। সৈয়দ মেহেদী আহমেদ রুমি সেই নেতা, এই যে নেতৃবৃন্দ সারা জেলায় সৈয়দ মেহেদী আহমেদ রুমির আলোয় আলোকিত, সূর্যের আলোয় যেমন চন্দ্র আলোকিত, সমস্ত তারা আলোকিত, মেহেদী রুমির আলোয় আলোকিত কুষ্টিয়া জেলার সমস্ত নেতৃবৃন্দ। সুতরাং মেহেদী আহমেদ রুমি সম্পর্কে কোনো কথা বলতে হলে হিসাব নিকাশ করে বলতে হয়, আমরাও বলতে পারব। তবে কায়মন বাক্যে একটা জিনিস বিশ্বাস করি, সারা বাংলাদেশের যেখানে যাই যদি পরিচয় দেয় আমার বাড়ি কুমারখালী খোকসা, তারাই বলে তুমি সৈয়দ মেহেদী আহমেদ রুমির আসনের লোক। গর্বে আমাদের বুকটা তখন ভরে যায়। আমরা চেষ্টা করব এবং আমরা কায়মন বাক্যে প্রার্থনা জানাই, আশাবাদী সৈয়দ মেহেদী আহমেদ রুমি আগামী নির্বাচনে নির্বাচিত হবে, তারেক রহমানের সরকারের মন্ত্রী পরিষদের প্রভাবশালী একজন সদস্য হবেন। আগামী দিনে এই খোকসার মানুষ হিসেবে সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমাদের এই পরিচিতির মাত্রা, এই গর্বের মাত্রা আরেকটু উচ্চতায় নিতে চাই। আমরা সৈয়দ মেহেদী আহমেদ রুমি মন্ত্রীর লোক। আপনাদের কাছে প্রার্থনা থাকবে, আপনাদের কাছে অনুরোধ থাকবে, সমস্ত মতভেদ ভুলে আসেন, আমরা সকলে একত্রিত হই, সৈয়দ মেহেদী আহমেদ রুমির জন্য আমরা কাজ করি এবং আগামী নির্বাচনে তাকে নির্বাচিত করে বাংলাদেশের সরকার পরিচালনায় অংশগ্রহণ করার সুযোগ নেই।
আমরা কোনো নেতার অনুসারী নয়, আমরা মেহেদী রুমির অনুসারী এবং মেহেদী রুমির অনুসারী হিসাবে আমাদের গর্ব, তিনি বারবার সাবেক সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। তিনি আগামী দিনের মনোনয়ন ময়দানে কাজ করেন।
নেতৃবর্গ নিয়ে এখানে মত বিনিময়, সেখানে কমলাপুরের সকল স্তরের মানুষ যারা মাসুদ রুমি সাহেবের অনুসারী, যারা তারপরও আজকের এই মিটিং থেকে আহ্বান করে যেতে চাই, আমিও আপনাদের সন্তান হিসাবে, এলাকার মানুষ হিসাবে দীর্ঘদিনের দলের দায়িত্ব পালন করার খাতিরে এই কমলাপুরের প্রত্যেকটি মানুষের সাথে আমার একটা হৃদ্যতা রয়েছে মেহেদী রুমির কারণে। আপনারা মেহেদী রুমির প্রতি যত্নবান হন, মেহেদী রুমির সংগঠনের প্রতি যত্নবান হন। আজকে ম্যাডাম খালেদা জিয়ার আদর্শ বুকে ধারণ করে আমরা বিএনপি করি। আজকে যে আগামী দিনের অহংকার তারেক জিয়ার আদর্শকে বুকে ধারণ করে আমরা বিএনপি করি। আজকে দলের আদর্শকে ধারণ করে আমরা বিএনপি করি। আজকে মেহেদী রুমি সাহেবের আদর্শকে বুকে ধারণ করে লালন করে আমরা বিএনপি করি। আপনারা পট পরিবর্তনের আগে আমরা যারা রাজনীতির মাঠে ছিলাম মেহেদী রুমির নেতৃত্বে, মেহেদী রুমির পট পরিবর্তনের কিছুদিন আগে কেরানীগঞ্জ জেলখানা থেকে তিনি কেন্দ্রীয় নেতাদের সাথে মহাসচিব গয়েশ্বর দাদা, তারপরে আপনাদের মির্জা আব্বাস, এইরকম সব সিনিয়র নেতাদের সাথে তিনি জেল খেটে, আমানুল্লাহ আমান একসাথে জেল খেটে, একসাথে গল্প করে জেল খেটে তারা জামিনে মুক্তি পেয়েছিলেন। আমাদের সেন্ট্রাল জেল, যেটা সেন্ট্রাল জেল থেকে একসাথে মুক্তি পেয়েছে। তিনি এভারেজ করলে 6 বছর জেল খেটেছেন। আজকে তিনি জেলার যে আহ্বায়ক কমিটি থেকে জেলা আহ্বায়ক কমিটি করেছে, সেখানে তার নাম বাদ দিয়েছে, তার হয়তো বয়সের কারণে, সিনিয়রিটির কারণে। আমাদের কাছে যে সংবাদ, যে দলের সিনিয়র একজন ভাইস প্রেসিডেন্ট তাকে নিয়োগ করবে, তাকে সংসদ সদস্য নির্বাচিত করবে, তাকে মন্ত্রিত্ব দেবে, এইসব আলোচনা, গোপন আলোচনা আছে। আপনারা মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, কমলাপুরবাসী দোয়া করেন, কমলাপুরের মা বোনরা দোয়া করেন। আপনাদেরই তো আগে, আপনাদেরই তো সন্তান। যদি এমপি হয় আপনাদের আগে গর্ব, যদি মন্ত্রী হয় তাহলে আগে আপনাদের গর্ব। মেহেদী রুমির বাড়ি কোথায়? কমলাপুর। মেহেদী রুমির বাড়ি কোথায়? খোকসা। মেহেদী রুমির বাড়ি কোথায়? কুষ্টিয়া। এইভাবে একটার পর একটা গর্ব অনুভব করবে জেলা, থানা, গ্রাম। সেই গ্রাম হচ্ছে তারা ইউনিয়নে ইয়ে করবে, কোন ইউনিয়নে বা বিভিন্ন সময় বিভিন্ন আশ্রয় নিয়ে আমাদের মধ্যে গ্রুপ থাকার ফলে সেই গ্রুপের লোক সংখ্যা কম, সেই গ্রুপের কাছে ভর করে আশ্রয় নিয়ে তারা আমাদের নেতা কর্মীদের মাঝে অত্যাচার করছে। সেই অত্যাচার এখনো যদি এই পট পরিবর্তন হওয়ার পরে বিএনপির স্বাধীনতা ফিরে আসার পরও আওয়ামী লীগ দ্বারা যদি বিএনপি এখনো নির্যাতিত হয়, বিএনপির ঘাড়ে চড়ে আমরা তাদেরকে নিন্দা জ্ঞাপন করি, আমরা তাদেরকে ধিক্কার জানাই। কেন আপনি আওয়ামী লীগকে?
বছর জেল খেটেছি, আমাদের নেতা কর্মীরা অত্যাচারিত হয়েছে, বাড়িঘর লুটপাট হয়েছে, অনেকে জেল খেটেছে। জেল খাটতে খাটতে জেলখানার মধ্যে আমাদের আরজু ভাই কুষ্টিয়ার জেলার অন্যতম নেতা, তিনি ইন্তেকাল করেছেন জেলখানায়। এরকম ভাবে হাজারো নেতা জেলখানায় ইন্তেকাল করেছে। এখনো যদি আমাদের বিএনআই মানে আওয়ামী লীগের নেতারা নৈপথ্যে বিএনপির ঘাড়ে গ্রুপিং এর কারণে বিএনপি আশ্রয় দিয়ে বিএনপির ঘাড়ে উঠে, আওয়ামী লীগের ঘাড়ে ওঠে, আওয়ামী লীগ নেতারা যদি বিএনপির কর্মীদের এখন অত্যাচার করে, এই সহ্য গুণ আল্লাহ তাআলাও সহ্য করবে না, আমরাও সহ্য করব না। সেই কারণে আপনারা সবাই একতা থাকেন, আপনারা মেহেদী রুমির অনুসারী হয়ে আমাদের নেতার অনুসারী হয়ে থাকেন। আমাদের পরিবার থেকে আমাদের যে সাজানো সংসার ছিল খোকসায়, কুমারখালীতে, আমাদের যত ইউনিয়ন কমিটি, ওয়ার্ড কমিটি, একটি নেতাও আমাদের থেকে কেউ লাইনচ্যুত হয়নি, আমাদের সাথে আছে। সেই সেট নিয়েই আরো যারা আমাদের আপনজন হিসেবে আসবে তাদের সাথে নিয়ে আগামী দিনের পার্লামেন্ট নির্বাচনে মেহেদী রুমিকে বিপুল ভোটের ব্যবধানে ধানের শীষে কুমারখালী খোকসার সমস্ত মানুষ তাকে জয়যুক্ত করবে। এই
জাকি, জসিম, আব্দুর রহিম, সুমন, সাহেব, জাহিদ সহ মেহেদী রুমির আগমন, শুভেচ্ছা স্বাগতম। মেহেদী রুমির আগমন, খোকসাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। এ পর্যায়ে আমাদের মাঝে
এক করে নেবে। কি রাজি আপনারা? রাজি? রাজি? ইনশাআল্লাহ আমরা যদি এক থাকি, দুনিয়ার কোন শক্তি আমাদের ঠেকাতে পারবে না, পারবে না, পারবে না। সেই শক্তিকে মোকাবেলা করে ইনশাআল্লাহ আমরা পার্লামেন্টে নির্বাচন করব। অনেকের মনে ধারণা আছে আমি পাই কি পাই না, তবে আমি একটা কথা পরিষ্কার বলতে চাই, আমাকে এটা বলাটা কতদূর কি জানিয়ে দেওয়া হয়েছে যে তুমি you go ahead in election area, তুমি ইলেকশন এরিয়ায় কাজ করো। তার মানে হচ্ছে ওদের কোনটা কাম সেরে ফেলেছেন আর কি। আর যারা চেষ্টা করছেন দেখবেন এক ফারাক খুঁজে পাবেন না। আমি কয়েকটা কথা বলতে চাই। আমার এই জীবনে এখানে যারা সামনে বসে আছে প্রত্যেকে জেল খাটা মাল কিন্তু। এ আমজাদ বলেন, আনিস বলেন, সুজন বলেন, মোকা বলেন, ওই শাকিল বলেন, জাহিদ বলেন, তারপর আমাদের কাজী সাহেব আছে পাশে, কাজী সাহেব বলেন, এইদিকে যারা আছে ছাত্র হাফিজ, আমার জামাল, সবাই।
সবাই জেল খাটা লোক। আমি এই হাসিনার আমলে 5 বছর 7 মাস জেল খেটেছি। আমার অপরাধ কি? অপরাধ হচ্ছে হাসিনাকে পার্লামেন্টে জিজ্ঞেস করেছিলাম, প্লিজ পার্লামেন্টে, যে আপনি 9 মাসের যুদ্ধে কোথায় ছিলেন? উনি কোনো উত্তর দিতে পারেননি। উত্তর দেওয়ার মধ্যে এটাই দিয়েছেন, খানকে ছেলে শুয়োরের বাচ্চা, তুই বয় শয়তান কুষ্টিয়া। This was our language. আমাদের ম্যাডামের মুখ দিয়ে তো আমরা কোনদিন একটা খারাপ কথা শুনিনি শেখ সম্বন্ধে। উনি আমাকে এই কথা বলেছেন, রেকর্ড আছে, record in the parliament. উনি বলেছিলেন স্পিকারকে ওটা বাতিল করে দিতে, স্পিকার বাতিল করে নাই। আমি কৃতজ্ঞ আব্দুল হামিদ সাহেবের কাছে। যাই হোক, হাসিনা তো এখন নিজে ইচ্ছে পালায় চলে গেছে। সমস্ত আওয়ামী লীগ, আমরা তো ক্ষমতাচ্যুত হয়েছিলাম 2006 সালের 27শে অক্টোবর সম্ভবত, না 26শে অক্টোবর হবে। আমরা তো পালা যাইনি। আমি 27 তারিখে সকালে উঠে এসে কোট টাই পরে অফিসে বসলাম কুষ্টিয়ায়, দেখি আমাদের অপরাধ কি। আইনে বিচার করুন, বিচার করুন, বিচার করুন। আপনারা একমত না? না, আস্তে আস্তে কথা বললে হবে না, একটু জোরে হাত তুলে কথা বলতে হবে ইনশাআল্লাহ।
খুনি হাসিনার বিচার চাই,
ছোট
বিচার চাই, বিচার চাই।
আমাদের বিরুদ্ধে 60,000 মামলা দিচ্ছে, 5 লাখ কতজন আমরা আসামি আছি, এসব আসামি সব কিন্তু কোনো না কোনো মামলার আসামি, পিছে সব আসামি আমার পিছে। কথাটা জানার জন্য আমি আসছি, আপনারা একটু জানান আমাকে। হাত তুলে আল্লাহ যেন আরো শক্তিশালী করেন, সারা খোকসাবাসীর হাত, কুমারখালীবাসীর হাত যেন শক্তিশালী করেন এবং সমস্ত ভোট আমাদের জানিপুর ইউনিয়ন একটার পর আওয়ামী লীগ নেতা 17 বছরের সন্ত্রাসী চাঁদাবাজি 17 বছর ধরে, তারপরে জমি দখল সহ সমস্ত অপকর্মের সাথে জড়িত। আর এইসব অপকর্মের সাথে এখন আমাদের জড়িত করছে আমাদের এই কাজী সাহেব, অন্যান্য নেতৃবৃন্দ, সবাইকে জড়িত করছে, আমাদের লোকজনকে জড়িত করছে। আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং ওসি সাহেবকে বলবো আমি এই সভার মাধ্যমে, উনি হয়তো ব্যস্ত আছেন, ওনার আসার কথা ছিল, যে এটা তদন্ত করে প্রকৃত লোককে ধরেন, প্রকৃত লোককে ধরেন, আমরা খুশি হব এবং আমরা সবাই আপনার সাহায্য করব। আর যদি না ধরেন তখন আপনার বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করব। আমরা জানি কি।
করতে হবে আপনার বিরুদ্ধে। আপনি টাকা খেয়ে উল্টা পাল্টা করবেন, এটা সহ্য হবে না আমাদের। আর একটা ওসমানপুর ব্রিজ যে ঘাটে, এটা ওয়াই টাইপের, একটা মাথা ওই সদরকারি ইটভাটার ওই পাশে যাবে, আর একটা মাথা আমাদের বাজারে আসবে, ওসমানপুর শুরু হয়ে আসবে আর কি। তো যাই হোক, বন্ধ হয়ে গেছিল, সেটা আমি আবার চালু করে দিয়েছি, সেটা চালু করে দিয়েছি ইনশাল্লাহ। ওই যদুভাইরা কুমারখালী ব্রিজও কিন্তু আমি চালু করেছি, আমি ম্যাডামের দিয়ে ওখান থেকে ঘোষণা দিয়েছিলাম 2005 সালে, আপনাদের মনে থাকার কথা, কুমারখালী মিটিংয়ে যেদিন সৈয়দ মাসুদ রুমি সেতু ওপেন করা হলো, সেদিন ম্যাডাম ওটার ওয়াদা করেছিলেন। তো যাই হোক, আমি আর বক্তব্য বাড়াবো না, নামাজের টাইম হয়ে গেছে, আপনারা সবাই নামাজে যান। এবং আমি এই কথা বলে আর সবাইকে একতাবদ্ধ হয়ে যে কোনো প্রতিরোধ আন্দোলনকে প্রতিরোধ করার জন্য আপনারা শপথ নেন, এই কথা বলে সবাইকে আহ্বান।